এই গরমে কোনো তেল মশলাযুক্ত খাবার কিন্তু একদমই ভালো লাগছে না। একটু হালকা পাতলা মাছের ঝোল দিয়ে গরম গরম ভাত খেতে কিন্তু বেশ ভালোই লাগে, তার মধ্যে যদি হয় একটু লেবু। সেরকমই একটা হালকা পাতলা মাছের ঝোলের রেসিপি আপনাদের সাথে শেয়ার করে নিচ্ছি। প্রথমে বোয়াল মাছটাকে নুন, হলুদ আর কাঁচা সর্ষের তেল মাখিয়ে 10 মিনিট রেখে দেওয়ার পর মাছটাকে ভেজে নিয়েছি লাল লাল করে। বোয়াল মাছের লেজটা ভাজিনি, ওটা তেলে দিলে প্রচণ্ড ছেটে, পরে দেখিয়ে দেবো কীভাবে করেছি আমি। আর আলু, বেগুন আর ডাঁটাটাকে লম্বা লম্বা করে কেটে নিয়েছি। কড়াইতে সর্ষের তেল দিয়ে দিলাম, তেলটাকে গরম করে নিয়ে লম্বা লম্বা করে কেটে রাখা বেগুনটাকে ভেজে নিচ্ছি। নুন হলুদ দিয়ে গ্যাসের ফ্লেমটা হাইতে করে দিয়ে বেগুনগুলোকে ভেজে অন্য পাত্রে তুলে রেখে দেবো। ওই তেলের মধ্যে বাকি রান্নাটা করে নিচ্ছি। ফোড়নে দিয়ে দিলাম হাফ চামচ কালো জিরে আর 2 থেকে 3টে মতো চেরা কাঁচা লঙ্কা। 20 থেকে 30 সেকেন্ড মতো ফোড়নটাকে ভেজে নিচ্ছি। খুব সুন্দর একটা গন্ধ বেরোতে শুরু করেছে। সেই সময় লম্বা লম্বা করে কেটে রাখা আলুটা দিয়ে দিলাম। আমি ফোড়ন দিয়ে আলুটা ভাজছি, আপনারা আলুটা আলাদা করেও ভেজে নিতে পারেন, তবে ফোড়ন দিয়ে আলুটা ভাজলে অল্প তেলেই রান্নাটা হয়ে যায়। আলুটাকে 2 মিনিট থেকে 3 মিনিট ভেজে নেওয়ার পর লম্বা লম্বা করে কেটে রাখা আর ডাঁটাগুলোকেও দিয়ে দিলাম। ডাঁটাটাকে দিয়ে 1 মিনিট নাড়াচাড়া করে নেওয়ার পর দুটো চেরা কাঁচা লঙ্কা আর 1 চামচ আদা বাটা দিয়ে দিলাম। আদা লঙ্কাটাকে দিয়ে বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে নেওয়ার পর দুটো ছোটো টমেটো পেস্ট করে রেখেছিলাম, সেই টমেটোটা দিয়ে দিলাম। এই টমেটো দিলে পেস্ট করে গ্রেভিটা খুব সুন্দর হয়। টমেটোটার কাঁচা গন্ধ চলে গেছে। এবার জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, গোলমরিচের গুঁড়ো, হলুদ, পরিমাণ মতো নুন দিয়ে সামান্য একটু জল দিয়ে মশলাটাকে খুব সুন্দর করে কষিয়ে নেব। এবার যে লেজটা রেখেছিলাম বোয়াল মাছের, সেই মাছের লেজটা এর মধ্যে দিয়ে দিলাম। মাছের লেজটাকে দিয়ে হালকা হাতে নাড়াচাড়া করে ঢাকা দিয়ে রেখে দেবো প্রায় 4-5 মিনিটের জন্য। এইভাবে মশলাটাও কষে যাবে, মাছটাও কিন্তু মশলার সাথে কষানো হয়ে যাবে। ঢাকাটা খুলে নিলাম প্রায় 4-5 মিনিট পর। এবার হালকা হাতে নাড়াচাড়া করে নিচ্ছি যাতে মাছের লেজটা ভেঙে না যায়। হালকা হাতে নাড়াচাড়া করে নেওয়ার পর উষ্ণ গরম জল দিয়ে দিচ্ছি। যে কোনো রান্নায় আমরা জানি উষ্ণ গরম জল দিলে রান্নাটার স্বাদটা ভালো হয়, তার জন্য গরম জলটাই ব্যবহার করছি। দুটো চেরা কাঁচা লঙ্কা দিয়ে ঢাকা দিয়ে রেখে দিলাম প্রায় 7-8 মিনিটের জন্য। 7-8 মিনিট পর ঢাকাটা খুলে নিলাম, ঝোলটা খুব সুন্দর ফুটে গেছে। এবার আগে থেকে বোয়াল মাছের ভেজে রেখেছিলাম, সেই বোয়াল মাছটা দিয়ে দিলাম। বোয়াল মাছটাকে দিয়ে একটু হালকা হাতে নাড়াচাড়া করে নিয়ে আগে থেকে ভেজে রাখা বেগুনগুলোও দিয়ে দেব। বেগুনটাকে দিয়ে প্রায় 3-4 মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দেব। 3-4 মিনিট পরে ঢাকাটা খুলে নিলাম। শুকনো খোলায় গোটা জিরে ভেজে গুঁড়ো করে রেখেছিলাম, সেই জিরেটা গুঁড়োটা দিয়ে দিলাম এর মধ্যে। জিরে গুঁড়োটাকে দিয়ে নাড়াচাড়া করে নিয়ে এক মুঠো ফ্রেশ ধনে পাতা দিয়ে দেব। এই ধনে পাতা আর ভাজা জিরের গুঁড়োটা দেওয়াতে মাছের ঝোলের স্বাদটা কিন্তু দ্বিগুণ বেড়ে যাবে।
গ্যাসের ফ্লেমটা বন্ধ করে 5 থেকে 7 মিনিট স্ট্যান্ডিং টাইমে রেখে দিয়ে মাছের ঝোলটা আমি সার্ভ করে দিলাম। এইভাবে একবার মাছের ঝোল বানানোর অনুরোধ রইল। আমি বোয়াল মাছ দিয়ে করেছি, আপনারা কাঁটাপোনা মাছ দিয়েও করতে পারেন। তাহলে আজকে এই পর্যন্ত, আবার হাজির হয়ে যাব নতুন কোনো রেসিপির সাথে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।